আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সরল ও যৌগিক মুনাফা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। চলুন আমরা সমাধান করি। তাহলে বোর্ডে যে প্রশ্নটি রয়েছে, বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 5000 টাকা 3 বছরের সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? তাহলে এখানে আমাদের সরল এবং চক্রবৃদ্ধি মুনাফা দুইটা মুনাফা রয়েছে এবং এই দুইটা মুনাফার বিয়োগফল অর্থাৎ পার্থক্য আমাদের বের করতে হবে। তো প্রথমে আমরা সরল মুনাফাটি বের করে নিব। আমরা জানি যে সরল মুনাফা নির্ণয়ের সূত্র রয়েছে, সেটি হলো আই সমান PNR। তো পি দ্বারা কি বোঝায়? এখানে পি দ্বারা বোঝাচ্ছে প্রিন্সিপাল অর্থাৎ মূলধন অথবা আসল। এন দ্বারা কি বোঝাচ্ছে? এন দ্বারা বোঝাচ্ছে হচ্ছে নাম্বার অফ ইয়ার্স অর্থাৎ বছর। আর দ্বারা কি বোঝাচ্ছে? আর দ্বারা বোঝাচ্ছে হচ্ছে রেট অফ রিটার্ন অর্থাৎ মুনাফার হার। তো আমরা প্রথমে মানগুলো বসাবো। পি অর্থাৎ মূলধন কত? মূলধন হচ্ছে আমাদের 5000 টাকা। তাহলে এখানে আমরা লিখব 5000, যেহেতু PNR এটা কিন্তু গুণ অবস্থায় রয়েছে তাহলে আমরা গুণ চিহ্ন দিব। এন কত? এন হচ্ছে বছর, বছর হচ্ছে আমাদের 3 অর্থাৎ 3 বছর। আর অর্থাৎ মুনাফার হার হচ্ছে আমাদের বার্ষিক শতকরা 10 টাকা, এটা হচ্ছে আমাদের মুনাফার হার। তাহলে আমরা এখানে লিখব 10। তো এটাকে আমরা 100 দিয়ে ভাগ করব, তাহলে আমাদের সরাসরি মুনাফার হার পার্সেন্ট আসবে। এই শূন্য আর এই শূন্য আমরা কেটে দিব, এই শূন্য এই শূন্য কেটে দিব, তাহলে আমাদের থাকবে 50 গুণন 3 গুণন 10। তাহলে 50 দিয়ে 3কে গুণ করলে কত হবে? 3 5 15, অর্থাৎ 150। 150কে 10 দিয়ে গুণ করলে হবে 150-এর সাথে আরেকটা শূন্য, অর্থাৎ 1500 টাকা। তাহলে এটি হলো আমাদের সরল মুনাফা। এরপরে আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করব। চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের সূত্র রয়েছে, সেটি আমরা লিখব। চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের সূত্র আমরা জানি যে P into 1 plus R to the power N minus P। এখানে পি হচ্ছে আমাদের কত? 5000 টাকা আমরা লিখব। এরপরে 1 রয়েছে আমরা লিখব, আর রয়েছে এখানে 10, অর্থাৎ আমাদেরকে শতকরায় রয়েছে 10%, এভাবে লিখতে হবে। এরপরে এন রয়েছে আমাদের 3 আর পি হচ্ছে আমাদের আসল।
5,000 টাকা আমরা বিয়োগ করব। তাহলে এখানে আমরা ক্যালকুলেশনটা করি। ক্যালকুলেশন হচ্ছে এখানে আমরা লসাগুটা সম্পূর্ণ করব, যে 100 লসাগু হবে, যেহেতু এখানে ভগ্নাংশ রয়েছে, এই 100কে এক দিয়ে সরাসরি গুণ হবে, 100কে 100 যোগ, এখন এই 100 আর এই 100 ভাগ হবে, ভাগ হয়ে আমাদের 1 হবে, সেই 1কে 10 দিয়ে গুণ হবে, তাহলে 10 1কে 10 হবে, আর যা রয়েছে তাই। এরপরে আমরা এটা যোগ করব, তাহলে যোগ করে কত হবে আমাদের? যোগ করলে হবে 110 উপরে এবং নিচে হবে হলো 100, পাওয়ার 3 এটা আমাদের থাকবে। তো এরপরে আমাদের একটু মুছে দেই অঙ্কগুলো যাতে বোর্ডে ধরে, এই লাইনটা আমরা উপরে করি। আমাদের 5000 টাকা রয়েছে সেটা লিখবো, এবং 110 এবং ডিভাইডেড 100, এখানে 110 তিনটা রয়েছে, যেহেতু পাওয়ার 3 তাহলে ডিভাইডেড 100, এই 100 তিনটা রয়েছে, আমরা গুণ চিহ্ন দিয়ে লিখবো 110 তিনটা, এরপরে 100 লিখবো আমরা তিনটা, এরপরে আমাদের বিয়োগফল যেটা রয়েছে সেটা আমরা লিখবো 5000 টাকা। ঠিক আছে, তো এখন আমরা একটু মুছে দিই এটা। এরপরে ক্যালকুলেশন হবে, দ্রুত করতে হবে আমাদের। এই শূন্য এই শূন্য কেটে যাবে, এই শূন্য এই শূন্য কেটে যাবে, এই শূন্য এই শূন্য কেটে যাবে, এবং বাকি শূন্যগুলো আমরা এখান থেকে এই 500 5000-এর শূন্য থেকে কেটে নিব, যেহেতু গুণ অবস্থায় রয়েছে কেটে যাবে। তাহলে আমাদের উপরে কত থাকবে? উপরে অর্থাৎ উপরে বলতে এখানে এই 5-এর সাথে গুণ হবে, তাহলে আমরা লিখব 5 গুণন 11 গুণন 11 গুণন 11, বিয়োগ হচ্ছে আমাদের 5000 লিখব। তাহলে 5-এর সাথে 11 গুণ করলে কত হবে? 55। 55-এর সাথে 11 গুণ করলে কত হবে? 55-এর সাথে 11 গুণ করলে আমাদের হবে হ্যাঁ 605 হবে। 605 কে আবার 11 দিয়ে গুণ করতে হবে, আরেকটা 11 রয়েছে এখানে, তাহলে হবে 5 একে 5 0, 6 একে 6, 5 একে 5 1 0 0, 6 একে 6। তাহলে গুণফল হবে আমাদের 5 যোগ করে 5 6 6, 6655। এখান থেকে আমরা বিয়োগ করব 5000, তাহলে হবে আমাদের 155। না, তাহলে বিয়োগ করে হবে আমাদের 1155 টাকা। এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। তো সরল মুনাফা সাধারণত বছরে একবার গণনা করা হয় এবং শুধুমাত্র আসলের উপর হিসাব করা হয়। আর চক্রবৃদ্ধি মুনাফা এটা বছরের আসলের উপর হিসাব করা হয় এবং পরের বছরগুলোতে সুদ আসল অর্থাৎ মুনাফা আসলের উপরে হিসাব করা হয়। তাই চক্রবৃদ্ধি মুনাফার পরিমাণ বেশি হয় আর সরল মুনাফার পরিমাণ কম হয়। তাহলে আমাদেরকে এখন বিয়োগ করতে হবে চক্রবৃদ্ধি মুনাফা থেকে, যেহেতু এখানে পার্থক্য চাইছে তাহলে আমরা লিখব চক্রবৃদ্ধি মুনাফা থেকে বিয়োগ করতে হবে আমাদের সরল মুনাফা। তো চক্রবৃদ্ধি মুনাফা আমাদের বের হয়েছে 1655 আর সরল মুনাফা আমরা বের করছিলাম 1500 টাকা। তাহলে বিয়োগ করলে আমাদের কত হবে 155 টাকা। তো এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ধন্যবাদ সবাইকে।